বন্ধুরা, ভবিষ্যতের ভারত কেমন হবে? আপনার আমার মতো সাধারণ মানুষ এই দেশের নাগরিক কি আদৌ থাকতে পারবো? নাকি এক সকালে ঘুম ভাঙবে আর আমরা জানতে পারবো আমাদের নাম ভোটার লিস্টে নেই, নাগরিকত্বের কাগজ নেই এবং রাষ্ট্র বলছে আপনি এই দেশের নাগরিক নন? ঠিক এমনটাই ঘটেছিল আসামে। NRC র ফলে ১৯ লক্ষ মানুষ বাদ পড়েছিলেন নাগরিক তালিকা থেকে। কারো জন্ম সার্টিফিকেট নেই, কেউ জোগাড় করতে পারেননি তাদের ঠাকুরদার জমির পাট্টা। এখন সেই একই পথে হাঁটছে সারা দেশ। CAA এসেছে, NRC র গুঞ্জন ছড়াচ্ছে, ভোটার ভেরিফিকেশন চলছে এবং বিহারে SIR বলছেন আমরা তো আগে নাগরিকত্ব যাচাই করব, তারপরে সুবিধা দেব। এই অবস্থায় প্রশ্ন একটাই, আমরা কে? এই ভিডিওটা সেই প্রশ্নের উত্তর খুঁজবে। আপনি যদি ভারতের নাগরিক হন তাহলে এই ভিডিও আপনার সুরক্ষা দেবে। আপনি যদি বিভ্রান্ত হন তাহলে এই ভিডিও আপনাকে পরিষ্কার বুঝতে সাহায্য করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার পরিচয় নিয়ে সন্দেহ দূর করুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নিই NRC কি। NRC, National Register of Citizens, হলো এমন একটি তালিকা যেখানে কেবল বৈধ ভারতীয় নাগরিকদের নাম থাকবে। প্রথমে এটি চালু হয়েছিল আসামে। এর উদ্দেশ্য ছিল অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা। বন্ধুরা, এর উদ্দেশ্য ছিল সঠিক, তাতে কোনো সন্দেহ নেই। যে কোনো গণতান্ত্রিক দেশে অবৈধ অনুপ্রবেশকারীদের স্থান নেই এবং থাকা উচিত নয়। কিন্তু বাস্তবে বহু দলিত, গরিব, নারী এবং অস্বাক্ষর মানুষের নাম বাদ পড়েছিল, যাদের পক্ষে দাদু ঠাকুমার ৫০ বছরের পুরনো কাগজ জোগাড় করা অসম্ভব। এবার বলবো CAA কি। CAA, citizenship amendment act, এটি হলো ২০১৯ সালের আইন, যা বলে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি যদি পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে ভারতে এসে থাকেন এবং ২০১৪ সালের আগে এসেছেন, তাহলে সে নাগরিকত্ব পেতে পারেন। তবে এই নিয়ে বিতর্কও রয়েছে, যেখানে বলা হয়েছে মুসলিম ধর্মাবলম্বীদের কথা নেই কেন? এটা কি ধর্মের ভিত্তিতে নাগরিকত্বের ছাঁকনি? এই নিয়ে সরকারেরও যুক্তি রয়েছে যে এই দেশগুলোতে সংখ্যালঘুরা প্রতিনিয়ত নিপীড়নের শিকার, তাই তাদের আশ্রয় দেওয়ার জন্য এই আইন। বন্ধুরা, এবার ভোটার ভেরিফিকেশন আর আসামের ১৯ লক্ষ বাদ পড়া মানুষের গল্প নিয়ে একটু কথা বলি। বিভিন্ন রাজ্যে ভোটার লিস্ট আপডেট করার সময় অনেক নাম সাসপেসিয়াস ভোটার হিসেবে চিহ্নিত হচ্ছে। আসামের NRC তে ১৯ লক্ষ বাদ পড়েছিল, যার মধ্যে বহু হিন্দু, মুসলিম, আদিবাসী, দলিত ছিলেন। অনেকে ট্রাইব্যুনালে গিয়েও প্রমাণ দিতে পারেননি। অনেকেই এখনও ডিটেনশন ক্যাম্পে রয়েছে বা পরিবার থেকে বিচ্ছিন্ন। বন্ধুরা, এই পর্যায়ে আমরা এক ভয়াবহ অথচ গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে কথা বলবো। বিহারের এক প্রশাসনিক কর্তার সাম্প্রতিক বক্তব্য, যা নতুন করে নাগরিকত্ব বিতর্কে ঘি ঢেলেছে। ঘটনাটি হলো বিহারের একজন জেলা শাসক মানে ডিএম। তিনি সরকারি অনুষ্ঠানে জনসাধারণের উদ্দেশ্যে বলেন, সরকারি সুযোগ সুবিধা পাওয়ার আগে নাগরিকত্ব যাচাই করব, যে নাগরিক হবেন কেবল তিনিই এই সুবিধা পাবেন। এবার প্রশ্ন উঠছে, এই বক্তব্য কি শুধুই ওই জেলা স্তরের একজন অফিসারের নিজস্ব মত, নাকি এটা ভবিষ্যতে NRC জাতীয় পরিকল্পনার ছোট্ট এক ঝলক? এটা কি ইঙ্গিত দিচ্ছে যে রাজ্য স্তরে নাগরিকত্ব যাচাই শুরু হচ্ছে এবং কেন্দ্রীয় স্তরে বড় পদক্ষেপের প্রস্তুতি নিচ্ছে? আর সবচেয়ে বড় প্রশ্ন, যদি কোনো মানুষকে স্রেফ নাগরিক প্রমাণ করতে পারেনি এই কারণে রেশন, পেনশন বা স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত করা হয়, সেটা কি ভারতের সংবিধান সম্মত? এই ঘটনা একটা বাস্তব ভয় তুলে ধরেছে সাধারণ মানুষের মনে। আমরা কি এখন প্রমাণ করে চলব যে আমরা ভারতীয়, নাকি সরকার নাগরিকদের পাশে দাঁড়িয়ে তাদের সহযোগিতা করবে? এই বিষয়টা স্পষ্ট না হলে ভবিষ্যতে যে কোনো রাজ্যের কোনো এক অফিসার নিজের সিদ্ধান্তে কাউকে নন সিটিজেন্স বলে চিহ্নিত করে দিতে পারে এবং সেটা একটা ভয়ানক দৃষ্টান্ত হয়ে উঠতে পারে দেশের জন্য। তাই এই প্রশ্নটি শুধু বিহারের না, এটা গোটা ভারতের কোটি কোটি সাধারণ নাগরিকের। এখন প্রশ্ন হলো, এই পুরো নাগরিকত্ব যাচাই বা NRC পদ্ধতিতে সাধারণ মানুষের আদৌ কোনো উপকার আছে কি? প্রথমত, যদি আপনার নাগরিকত্বের বৈধ প্রমাণ থাকে তাহলে ভবিষ্যতে কেউ আর আপনাকে প্রশ্ন করতে পারবে না। আপনি সুরক্ষিত, আপনি স্বীকৃত। যে কোনো পরিস্থিতিতে চাকরি, জমি, ব্যাংক, শিক্ষা, ভোট, আপনার পরিচয় প্রশ্নবিদ্ধ হবে না। দ্বিতীয়ত, এই ব্যবস্থার মাধ্যমে সত্যিকারের অবৈধ অনুপ্রবেশকারীদের শনাক্ত করা সম্ভব। এতে দেশের নিরাপত্তা বজায় থাকবে এবং সীমিত সম্পদ আসল নাগরিকদের জন্য সংরক্ষিত থাকবে। তৃতীয়ত, নাগরিক তথ্য যদি ডিজিটাল, আপডেটেড ও সঠিকভাবে সংরক্ষিত হয়, তাহলে সরকারও আরও দ্রুত এবং সঠিকভাবে পরিষেবা দিতে পারবে। রেশন, স্বাস্থ্য বিমা, স্কলারশিপ সবই সহজ হবে। এবং চতুর্থ সুবিধে, যদি ভোটার লিস্ট নির্ভুল হয় তাহলে নির্বাচনী প্রক্রিয়া আরও স্বচ্ছ এবং বিশ্বাসযোগ্য হবে। ভোটাধিকার যাদের প্রাপ্য কেবল তারাই ভোট দিতে পারবেন। এটাই তো গণতন্ত্রের ভিত্তি। সব মিলিয়ে ঠিকভাবে বাস্তবায়ন হলে এই প্রক্রিয়া সাধারণ নাগরিকদের নিরাপত্তা এবং অধিকার নিশ্চিত করতে সাহায্য করতে পারে। বন্ধুরা, যেমন কোনো বড় উদ্যোগের সুবিধা আছে, তেমনি থেকে যায় কিছু গভীর আশঙ্কাও, আর এই ক্ষেত্রেও সেটা আছে। নাগরিকত্ব যাচাইয়ের মতো সংবেদনশীল প্রক্রিয়া যদি সামান্য ভুল হয়, তাহলে তার প্রভাব হতে পারে পুরো জীবনের উপর। প্রথমত, দেশের কোটি কোটি দরিদ্র গ্রাম অঞ্চলের কিংবা অস্বাক্ষর মানুষ, তাদের কাছে হয়তো সেই কাগজপত্র নেই যা নাগরিকত্ব প্রমাণে চাওয়া হবে। অনেকে হয়তো জানেই না কোন কাগজটা দরকার। এই মানুষগুলো কি নিজেদের প্রমাণ করতে না পারলে দেশহীন হয়ে যাবে? দ্বিতীয়ত, বহু মহিলা আছেন যারা বিয়ের পর স্বামীর বাড়ি চলে গেছেন, জন্মস্থান থেকে বহু দূরে থাকেন। তাদের নাম হয়তো বাবার বাড়ির ভোটার লিস্টে ছিল, এখন আর নেই। জন্ম সার্টিফিকেট নেই, স্কুলের রেকর্ড নেই। তাহলে তাদের কিভাবে প্রমাণ করানো হবে যে তারা এই দেশের মাটি থেকেই উঠে এসেছেন?
দ্বিতীয়ত, ভাবুন তো, আপনি একজন সৎ নাগরিক, কিন্তু নাম বাদ পড়েছে কোনো ক্ল্যারিক্যাল মিস্টেকে, আপনার ফাইল হারিয়েছে কিংবা নামের বানান ভুল হয়েছে। এরপর ট্রাইব্যুনাল, মামলা, কাগজ, কোর্টে দৌড়ঝাঁপ, মানে মানসিক দুশ্চিন্তা, আর্থিক ক্ষয়, এমনকি পরিচয় হারানোর ভয়। চতুর্থ, সবথেকে ভয়াবহ বিপদ, এই প্রক্রিয়া যদি রাজনৈতিক হাতিয়ার হয়ে যায়, ধর্ম, জাত, ভাষা বা সম্প্রদায়ের ভিত্তিতে যদি আলাদা চোখে দেখা হয়, তাহলে দেশের একতা নয়, বিভাজন হবে। আর এটা কারো স্বার্থে নয়, না সরকার না জনগণের। এটা একটা বড় বিপর্যয়ের ইঙ্গিত দেবে। নাম্বার 5, যদি তথ্য ভুল থাকে বা হয়রানির উদ্দেশ্যে কাউকে ডাউটফুল ভোটার হিসেবে চিহ্নিত করা হয়, তাহলে সেটা হবে চরম অন্যায়। কারণ একজন নির্দোষ মানুষকে সন্দেহের চোখে দেখা মানে গোটা গণতান্ত্রিক নৈতিকতার ক্ষয়। তো এত সব জটিলতা আর সংশয়ের মধ্যেও আশার জায়গা একটাই, সমস্যার যেমন গভীরতা আছে তেমনি আছে সমাধানের পথ। শর্ত একটাই, ইচ্ছা থাকলে উপায় হয়। প্রথমত সরকারের উচিত কাগজ ছাড়াও বিকল্প প্রমাণের ব্যবস্থা রাখা। সবাই তো 50 বছরের পুরনো দলিল দেখাতে পারবে না, তাহলে কি হবে? নথির পাশাপাশি সামাজিক সাক্ষ্য, পঞ্চায়েতের সার্টিফিকেট, গ্রাম প্রধানের স্বীকৃতি, এই সবকেও গুরুত্ব দিতে হবে। দ্বিতীয়ত, নাগরিকত্ব যাচাই যেন কোনো অসীম সময় ধরে চলা প্রক্রিয়া না হয়। এর একটা স্বচ্ছ এবং নির্দিষ্ট সময়সীমা থাকা জরুরি, যাতে মানুষ বারবার হয়রানির শিকার না হয়। তৃতীয়ত, এই বিষয়টি নিয়ে হাজার হাজার মানুষ আইনি সহায়তার প্রয়োজন অনুভব করবেন। তাই সরকারি ফ্রি লিগ্যাল এইড হেল্পলাইন এবং সচেতনতা ক্যাম্প চালু করাটা অত্যন্ত জরুরি। এবং চতুর্থ, এই প্রক্রিয়া যেন কখনোই রাজনৈতিক উদ্দেশ্যে চালিত না হয়। এটা হওয়া উচিত শুধুমাত্র প্রশাসনিক স্তরের নিরপেক্ষ যাচাই, ধর্ম, জাত, ভাষা বা রাজনৈতিক অবস্থান নয়, তথ্য ও যুক্তির ভিত্তিতে। পঞ্চম, গরিব, প্রান্তিক, পিছিয়ে পড়া মানুষেরা যেন এই প্রক্রিয়ায় বাদ না পড়েন, তার জন্য সরকারকে প্রয়োজনে ক্যাম্প করে নথি জোগাড়ে সহায়তা করতে হবে। না হলে নাগরিকত্বের নামে আবারও এক নতুন বৈষম্যের সৃষ্টি হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, যদি NRC বাস্তবায়ন করতেই হয়, তাহলে তা যেন CAA এর মতো ধর্মভিত্তিক ফিল্টার ছাড়া হয়। নাগরিকত্ব হোক জন্মভূমি, বসবাস, সম্পর্ক আর নিয়মের ভিত্তিতে, নট ধর্মের ভিত্তিতে। বন্ধুরা, যে কোনো রাষ্ট্র তখনই শক্তিশালী হয় যখন তার প্রতিটি নাগরিকের অধিকার সুরক্ষিত থাকে। এবং এই নাগরিকত্ব সংক্রান্ত বিতর্কের মধ্যেই ভবিষ্যতের ভারত গড়ে উঠছে একটা জবাবদিহিমূলক, মানবিক এবং যুক্তিনিষ্ঠ রাষ্ট্র। আপনি যদি চান সেটা বাস্তবে হোক, তাহলে সচেতন হন, অন্যদের সচেতন করুন এবং কোনো গুজবে কান না দিয়ে যুক্তিকে পাশে রাখুন। বন্ধুরা, নাগরিকত্ব শুধু একটা কাগজ নয়, এটা আমাদের পরিচয়, আমাদের অধিকার এবং আমাদের গর্ব।
এই ভিডিও যদি আপনাকে একটু হলেও ভাবতে বাধ্য করে, তাহলে কমেন্টে জানান আপনি কি ভাবছেন ভবিষ্যতের ভারতের নাগরিকত্ব নিয়ে। আপনার এলাকার মানুষজন কি এই বিষয়ে সচেতন? এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু, পরিবার এবং প্রতিবেশীদের সঙ্গে, কারণ সচেতনতা ছড়ালে বিভ্রান্তি কমে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এমন সব বিষয়ের গভীরে যাই যা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আমরা ফিরে আসছি আরও গুরুত্বপূর্ণ, যুক্তিনিষ্ঠ ও মানুষের জীবনে ছোঁয়া লাগা ভিডিও নিয়ে। ভালো থাকুন, সচেতন থাকুন, আর মনে রাখুন, জানাই হচ্ছে বাঁচার প্রথম শর্ত। জয় হিন্দ।